হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কল্যাণীর আইটিআই দেখার অভিজ্ঞতাটা শেয়ার করছি। ভীষণ মজার ছিল, আমার হাসি পাচ্ছিল আর হাঁটতে হাঁটতে কান্নাও পাচ্ছিল। তো এই রাস্তাতে হাঁটা শুরু করলাম। তো আমার হাজব্যান্ড বললো চলো প্যান্ডেল তো দেখাই যাচ্ছে, তাহলে ঢোকাটা খুব সহজ হবে। তো আমি ভাবলাম চলো তাহলে হাঁটা দেওয়া যাক। তো এমন একটা পরিস্থিতি, রাস্তাটা যেদিক দিয়েই যাচ্ছি না কেন ব্যারিকেড দিয়ে আটকানো, মানে প্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঢুকতে পারছি না। তো আমার অদ্ভুত লাগলো, আমি যে যা ঢুকবো কোথা দিয়ে, গাড়িটা যেখানে রেখেছে, আমাদের যে গাড়িতে আসা হয়েছে রাখা হয়েছে, সেখান থেকে হেঁটে যে কটা সম্ভাব্য রাস্তা এসেছি সে কটা রাস্তা দিয়ে ঢোকা যাচ্ছে না। তো যাই হোক, অনেক ঘুরে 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 অনেক হেঁটেছি, প্যান্ডেল আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে, এতটাই হেঁটেছি। মানে ঢোকার ব্যবস্থা একটাই আছে, বাকিটা ভিআইপি ঢোকার ব্যবস্থা, বেরোনোর ব্যবস্থা এইসব রয়েছে। তো আমার মনে হয় না এরপরে কেউ আর ভিডিও করতে পারবে, এত ভিড় হয়ে যাবে হয়তো। তো আমাকে অপশান দিয়েছিল যে চতুর্থীর দিন রাতের বেলা না একাদশীর দিন দিনের বেলা দেখবে। তো আমি রাতের বেলাটাই সিলেক্ট করেছিলাম, যেহেতু আমার লাইটিং দেখার ব্যাপার ছিল। তা লাইটিংটা একটা বড় ভূমিকা পালন করে কোনো কিছু প্যান্ডেলের যে মাহাত্ম্যটা, যে সৌন্দর্যটা ফুটে ওঠে কিন্তু লাইটিংয়ে। আর আমি ভিডিও করার উদ্দেশ্য ছিল, তো আমি চতুর্থীর দিনটাই বেছে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এরপরে মনে হয় না কেউ কোনো দিন এর ওই পুজোতে মধ্যে আর কেউ ভিডিও ভিডিও করতে পারবে। এখন একাদশী দ্বাদশীর কথা বলতে পারবো না। তো দেখো ভিডিওটা আমি করছিলাম, আমি চেষ্টা করছিলাম হাতটা ওপর দিকে রাখার, কারণ যতটা সুন্দর করে তোলার চেষ্টা করছিলাম। তবে আমার ভাসুর বলছিল ক্লাব কর্তৃপক্ষ তো ভিডিও অনেক আগেই দিয়ে দিয়েছে। আমি সেটা তো দিয়েছে ক্লাব হচ্ছে নিজের বিজ্ঞাপন দেওয়ার জন্য, প্রচার করার জন্য। তো আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য ভিডিও করছি। তো আমি চেষ্টা করি যতটা ভাবে ক্লোজ করে মানে ভিডিও করার, কিন্তু এত ধাক্কাধাক্কির ব্যাপারটা হয় বলে আমি সেই রকমভাবে ঠিক করতে পারি না। তো যাই হোক, চেষ্টা করেছি নিজের মতো করে। দেখো ক্লাবের নাম, সাল সমস্ত তোলার চেষ্টা করেছি। আর সামনে গিয়ে মনে হচ্ছে একটুখানি ভিড়ের সম্মুখীন পড়বো, তবে এত বাঁশি বাজাচ্ছে, কানের মাথা খেয়ে ফেলার জোগাড় জন্য ওদের বাঁশি দিয়ে দিয়েছে আমাদের কান চিবানোর জন্য, পু পু করে বাজাতেই থাকছে। তো আমি আস্তে আস্তে করে ঠাকুরের কাছে যাচ্ছিলাম, কারণ বেশি গেলেই কিন্তু আমাদের সেই গরু তাড়ানোর মতো করে তাড়িয়ে বার করে দেবে। তো এই ঠাকুরটা দেখার পর আমি আরেকটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব, সেটা হয়তো এত বড় পুজো নাও হতে পারে, কিন্তু আমার ছোটোর মধ্যে ভিডিওটা ভালো লেগেছিলো করে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করব। দেখো সমস্ত সোনা দিয়ে মোড়া, মানে সেনকো গোল্ড নাকি সোনাটা স্পন্সর করেছে, মানে বরাবরের জন্য না, জাস্ট বিজ্ঞাপনের জন্য।
তো এরপরে আমি কাঁচরাপাড়ার এই ঠাকুরটার কথা বলছি। এটা হয়তো অত বড় পুজো না, অত বাজেটের পুজো না, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ কালারফুল লেগেছিলো এবং একটুখানি ইউনিক যে জিনিসটা হয় না সেইটা লেগেছিলো। কারণ আমার মনে হয় সবসময় বড় বাজেটের পুজো বেশি খরচা করে অনেক বড় করে পুজো করলেই যে ভালো হয় তা নয়, ছোটোর মধ্যে অল্প বাজেটেতেও কিন্তু সুন্দর করে জিনিস তোলা যায়। তো আমার এই থিমটা ভীষণ ভালো লেগেছিলো, এত কালারফুল, ভীষণ একটা কালারিং লাইটের মতো লাগছিলো, আমার ভালো লাগছিলো। তো এটা আমি ভিডিও করেছিলাম, এটাও তোমাদের সাথেও শেয়ার করলাম। আইটিআই তো সবাই জানে, সবাই দেখেছে, বেশিরভাগই যাওয়ার চেষ্টা করেছে, দেখার চেষ্টা করেছে। ভিডিও কজন করতে পেরেছে, যারা আগে করেছে করেছে, যারা পরে করতে চাইবে চাইলেও পারবে না। তো এই ঠাকুরটা আমি তোমাদের সাথে এই কারণে শেয়ার করলাম, এটার হয়তো খুব কমজনই ভিডিও করার চেষ্টা করেছে বা করেছে, জানি না কজন জানে এই ঠাকুরটার কথা। এটা কিন্তু কাঁচরাপাড়া, কাঁচরাপাড়ার মধ্যে আমার এই ঠাকুরটা ভীষণ ভালো লেগেছে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটুখানি সাপোর্ট করো, ভালোবাসা দিও। দেখো প্রতিমাটাও কিন্তু ইউনিক, তো আমার এই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আমাকে একটুখানি ফলো করে সাপোর্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করি নিজের কাজকে ডেভেলপ করার। Tata, bye bye.